দেখুন, Google ক্রোমের নামের জায়গায় এখানে কিন্তু আপনাদের নিজেদের পছন্দ মতো কিন্তু নাম এখানে কিন্তু লিখতে পারবেন। সার্চ বাটনে যে Google Google লেখা থাকে সেই Google মতনই কিন্তু আপনাদের নিজেদের পছন্দ মতো কিন্তু নাম লিখতে পারবেন। তো কীভাবে লিখবেন? সর্বপ্রথম একটা Google search বাটনে আসবেন। সার্চ বাটনে আসার পরে পরে এইখানে লিখবেন মাই ডটলি। মাই ডটলি বলে যখন সার্চ করবেন, সার্চ করার পরে পরে প্রথমে যে অপশানটি রয়েছে my Doodle Chrome web store, এইখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে নতুনই আবার একটা পেজ ওপেন হবে। দেখুন মাই ডটলি বলে রিমুভ ফ্রম ক্রোম যেটা রয়েছে এইটাতে ক্লিক করার পর পরে আবার একটি দেখুন এখানে রিমুভ বলে অপশানটি রয়েছে। এইখানে জায়গাটা দেখুন উপর দিকে চলে আসবেন, এখানে ডি বলে একটা লেখা রয়েছে, সেই ডিটাতে ক্লিক করলে কিন্তু আপনাদের এইখানে দেখুন Ayan store বলে যেটি রয়েছে, যে কোনো নাম বা আপনাদের নিজেদের পছন্দ মতো যে কোনো লিখতে পারেন। এখানে লেখার পরে পরে এখানে শো প্রিভিউ বলে যে অপশানটি রয়েছে এইখানে ক্লিক করলেই আপনাদের যে লেখা আছে লেখাটি সেটা কিন্তু Google ক্রোমের মতনই কিন্তু এখানে শো করবে। দেখুন,
ইউটিউব এবং ফেসবুক থেকে যদি পেজটি দেখছেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।